আসসালামু আলাইকুম, welcome back to my another video. কেমন আছেন? আশা করি প্রত্যেকে খুব ভালো আছেন। তো মোটামুটি প্রায় অনেক দিন পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো। সেটা হচ্ছে আপনাদের থাম্বনেল দেখে বুঝে গেছেন উইএক্স Mining নিয়ে কথা বলতেছি। তো বেশ কিছু আপডেট আসছে, এটা নিয়ে অনেক কনফিউশন, অনেক কোশ্চেন বা অনেক অপেক্ষা, জল্পনা কল্পনা আপনাদের মধ্যে রয়েছে যে কবে আমরা এখান থেকে অ্যাকচুয়ালি পেমেন্ট হাতে নিতে পারবো, তো কেন এরা এত লেট করতেছে। তো সব কিছু বলবো। তো ভিডিওটা একটু লং হইলেও হইতে পারে, জাস্ট আপনি আমি ট্রাই করবো সংক্ষেপে শেষ করার জন্য। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আর ভিডিওটা শুরু করার আগে লাইক বাটনে ক্লিক করে লাইক দিয়ে শুরু করুন। আর যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমি আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। এবং হচ্ছে যারা নতুন আছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি আমরা ছোটো কমিউনিটি, বাট আমরা খুবই লেজিট ইউজার নিয়ে এখানে কাজ করি। যারা আছেন প্রত্যেকে ভালো পেমেন্ট পান। এখানে প্রতিনিয়ত আমরা ইনকাম রিলেটেড আপডেট, তারপরে অফার শেয়ার করে থাকি এবং ইউটিউবের খুব গুরুত্বপূর্ণ আপডেট বা ভিডিও মেক করার প্রয়োজন হলে ভিডিও দিই, আদারওয়াইজ রেগুলার ভিডিও আপলোড করা হয় না। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম ওইএক্স Mining টা নিয়ে। তো ওইএক্স Mining য়ে আমরা জয়েনিং জয়েন করছি, টেস্ট নেটে জয়েন করছি, এখন আমরা পেমেন্ট নেওয়ার পালা। তো লেটেস্ট যে আপডেটটা এখানে আমি দিছিলাম লাস্ট, সেটা হচ্ছে এখানে ওদের ডিস্ট্রিবিউশন আপডেট, ওরা কিভাবে ডিস্ট্রিবিউশন করবে এটা বলছিলাম। এবং হচ্ছে এখানে একটা বিষয় যে ওএক্স Fair Launch Pool চালু হবে বলছিলাম। তো দেখেন ইউটিউবে ভিডিও না দিলেও আমি কিন্তু এই আপডেটগুলো যখন আসতেছে তখনই কিন্তু টেলিগ্রামের চ্যানেলে দিয়ে দিতেছি, ঠিক আছে। তো এই লঞ্চ পুল তো চালু হবে এটা বলে দিয়েছিলাম, দেখেন জানুয়ারি জুনের তিরিশ তারিখ। তো মাস্ট বি হচ্ছে আমাদের ইউটিউবের পাশাপাশি আমাদের টেলিগ্রামে থাকতে হবে। তো এটা নিয়ে একটা ভয়েস দিয়েছিলাম, এখন এটা নিয়ে আজকে ভিডিও বানাবো। বলছিলাম যে ফেয়ার লঞ্চ পুল চালু হবে, এখান থেকে আপনারা জয়েন করে টোকেন আর্ন করতে পারবেন। তো এই ফেয়ার লঞ্চ পুলে কীভাবে জয়েন করবেন মূলত এটা নিয়ে ভিডিও, এবং বাকি হচ্ছে আপডেট দিব ডিস্ট্রিবিউশন কবে কী করবে না করবে। তো প্রথমত আমাদের যে কাজটা করতে হবে, এখানে লঞ্চ পুলে জয়েন করার জন্য এই যে ডাউনলোড যে অ্যাপ লিঙ্কটা দিচ্ছি, এই আপডেট ভার্সন অ্যাপটা ইনস্টল করতে হবে। আর যদিও আপনাদের কাছে অ্যাপ আছে, বাট আপডেট ভার্সন যে অ্যাপটা এটা আপনাদের লাগবে, সেজন্য এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে ডিরেক্টলি ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার ওপেন হবে। হওয়ার পর হচ্ছে আপনি এখানে তিনটা ওয়েতে ডাউনলোড করতে পারেন। তো যেহেতু প্লে স্টোরে অ্যাভেলেবল না, আপনারা কী করবেন, ডাউনলোড ফ্রম গিটহাব এই সেকেন্ড অপশনটা চুজ করবেন। এখানে একটা ক্লিক করবেন, অটোমেটিক ডাউনলোড করে অ্যাপটা ইনস্টল ওপেন করার পর ইনস্টল করবেন, আপডেট করার পর অ্যাপটা যখন ওপেন করবেন এরকম একটা ইন্টারফেস আসবে। দেন এখানে আপনি বুঝতেই পারতেছেন এখানে সাইন ইন সাইন আপ বলতে বলছে। তো যেহেতু আপনাদের অলরেডি সব কাজ করা আছে, জাস্ট আপনার সাইন ইন বাটনে ক্লিক করে আপনাদের যে পাসকোড ছিল লগ ইন পাসকোড, পাসকোডটা এখানে দিয়ে ডানে ক্লিক করলে আপনার সব কিছু এরকম সেম থাকবে। এখানে যদি আপনার অন্য কিছু সিলেক্ট করা থাকে আপনি এখানে মাস্ট করছে কোর মেনেটটা সিলেক্ট করে নেবেন। তো আমার অলরেডি এখানে কোর মেনেটটা সিলেক্ট করা আছে।
তারপর যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা কী করবেন, এই যে নিচে দিকে দেখবেন একটা অপশন আছে হাব, এই হাব অপশনে একটা ক্লিক করে দেবেন। হাব অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন লোড নিয়ে এই একটা অপশন আসবে, যে নতুন একটা অপশন কিন্তু এই অ্যাপটা আপডেট দেওয়ার পরে এই জিনিসটা অ্যাড হবে, সেই হচ্ছে লঞ্চ অ্যান্ড হচ্ছে এয়ারড্রপ। তো আপনারা কী করবেন, এই যে প্রথমত হচ্ছে এই লঞ্চ বাটনে একটা ক্লিক করবেন। লঞ্চ বাটনে ক্লিক করার পর এখানে দেখেন উইএক্স লঞ্চটা কিন্তু চালু হয়ে গেছে। এখন আমরা এখানে জয়েন করতে পারবো। তো এখানে জয়েন করার জন্য তিনটা অপশন ওরা দিছে, আমরা কিন্তু তিনটা পেয়ারে করতে পারবো। একটা হচ্ছে contribute core, contribute U S D, contribute bot. এখন ফেয়ার লঞ্চ পুল আগে যারা জয়েন করছেন বিভিন্ন ফেয়ার লঞ্চ পুল থাকে, যেরকম বাইবিটের, বাইন্যান্সের। ফেয়ার লঞ্চ পুলটা হচ্ছে কি, একটা টোকেন মার্কেটে যখন লিস্ট করে, ওই লিস্ট করার আগে হচ্ছে এরা এই ফেয়ার লঞ্চ পুল ইভেন্ট নিয়ে আসে। এবং এই ইভেন্টের মাধ্যমে কীভাবে জয়েন করতে হয়, ওরা নির্দিষ্ট ক্রাইটেরিয়া দেয়, হয় আপনাকে টেট ভলিউম কমপ্লিট করা লাগবে বা ছয় ভলিউম কমপ্লিট করা লাগবে, আদারওয়াইজ এখানে স্টেকিং স্টেকিং করা লাগবে আপনার একটা ফান্ড দিয়ে। তো বিভিন্ন ক্রাইটেরিয়া আছে। তো এইখানে যেটা করতে হবে, আপনাকে এখানে ফান্ডটা স্টেকিং করা লাগবে, এর বিনিময়ে হচ্ছে ওরা আলাদা একটা টোকেন অ্যালোকেশন দিবে। তার মানে আপনি এক তো এয়ারড্রপ থেকে পেমেন্ট মানে Mining যেটা করছেন ওইটা থেকে তো পেমেন্ট পাচ্ছেনই, দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে এই ল্যান্স পুলে জয়েন করে কিছু পরিমাণ উইএক্স টোকেন পাবেন। তাহলে আপনার কিন্তু দুইটার দিক থেকে ইনকাম হচ্ছে। আর এখানে কিন্তু হিউজ রিওয়ার্ড পুল রাখছে, যেটা থেকে মিস করা উচিত হবে না। তো এখন আপনাদের কোশ্চেন আসতে পারে যে আমরা কোনটা কন্ট্রিবিউট করবো, মানে কোড দিয়ে করবো নাকি ইউএসডি দিয়ে নাকি বোর্ড দিয়ে। তো সব কিছুই আমি বলবো। আমার রিকোয়ারমেন্ট থাকবে আপনারা অবশ্যই কোড দিয়ে করবেন। কেন কোড দিয়ে করবেন একটু পরে আমি দেখাবো, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। তো চলুন আমরা দেখাই। সিম্পলি আপনি কন্ট্রিবিউট কোডের উপরটা ক্লিক করবেন। কন্ট্রিবিউট কোডের উপর ক্লিক করলে এখানে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি সব কিছু দেখতে পারবেন। এখানে দেখবেন লিখছে টোটাল ও ইএক্স হচ্ছে এত, মানে এটা হচ্ছে ওদের টোটাল রিওয়ার্ড পুল, এটা হচ্ছে আমাদেরকে ডিস্ট্রিবিউট করবে। তো এখানে কারা কারা জয়েন করবে এটা দেখেন, ডেডলাইন হচ্ছে আপনার শুরু হয়েছে সেভেন, মানে সাত তারিখ, সাত মাসের এক তারিখ, মানে এই মাসের জুলাই মাসের এক তারিখ শুরু হয়েছে, শেষ হয়ে যাবে পনেরো তারিখ। এর মধ্যে আপনি মাস্ট বি এখানে জয়েন করে নেবেন, যে কোনো দিন জয়েন করলে হবে। এবং এস্টিমেটেড ক্লাইম হচ্ছে আপনার পঁচিশ তারিখ, that means হচ্ছে আপনি এখানে পনেরো তারিখ পনেরো তারিখ পর্যন্ত জয়েন করা যাবে। তো এরপরে দশ দিন হচ্ছে পর্যবেক্ষণ করবে এবং পঁচিশ তারিখ হচ্ছে রিয়ার টোকেনটা ডিস্ট্রিবিউশন করে দিবে, মানে আপনি কতটা ওইএক্স এখান থেকে পাচ্ছেন। তো এখানে ওইএক্সটা ডিস্ট্রিবিউশন করবে হচ্ছে আপনার কত পরিমাণ কোর আপনি এখানে কন্ট্রিবিউট করবেন এটার উপর ডিপেন্ড করে। তো এটা পার্সেন্টেজ ক্যালকুলেশন করে দিবে আর কি। তো এটা যখন ক্লেম করবেন, কত ক্লেম করতে পারেন দেখেন লিখে দিছে টিজি আনলক, মানে পঁচিশ তারিখ হচ্ছে টিজি। তো পঁচিশ তারিখ এখানে আপনি এস্টিমেটেড ক্লেম করতে পারবেন। কত ক্লেম করতে পারবেন? Fifty percent. Suppose আপনি এখানে জয়েন করতেছেন পাঁচটা কোড দিয়ে, তো এর বিনিময়ে হচ্ছে আপনি বিশটা কোড টোকেন পাইছেন ফর এক্সাম্পল। তাহলে আপনি পঁচিশ তারিখ হচ্ছে এখান থেকে দশটা টোকেন, দশটা ওইএক্স টোকেন কিন্তু আনলক করতে পারবেন। আশা করি বুঝাইতে পারছি। তারপর হচ্ছে বাকি যেই পঞ্চাশ পার্সেন্ট আছে ওইটা হচ্ছে ভেস্টিং আকারে থাকবে। দেখেন একশো আশি দিনের ভেস্টিং আকারে, মানে ছয় মাসে, সেটা আস্তে আস্তে এখানে আনলক হবে, আপনি আস্তে আস্তে এখানে ক্লেম করে নিতে পারবেন। এখন আপনার কোশ্চেন আসতে পারে তাহলে আমি এখানে কত কোড দিয়ে জয়েন করব। এখানে এনি অ্যামাউন্ট দিয়ে আপনি জয়েন করতে পারবেন, এটা দিয়ে কোনো বাধা দেওয়ার নিয়ম নাই। এখন ডিপেন্ড করতেছে আপনার উপর, আপনি এখানে যত বেশি কোর কন্ট্রিবিউট করবেন তত বেশি কিন্তু আপনি এখানে টোকেন অ্যালোকেশনটা পাবেন। সো আমি দেখাবো, আমি পাঁচটা কোড দিয়ে দেখাবো। তো পাঁচটা কোডের ভ্যালু হচ্ছে মাত্র পাঁচ ডলার আঠারো সেন্টের মতো। তো ওটা কীভাবে কালেক্ট করবেন, কই থেকে পাবেন সেটাও দেখাইতেছি। তো মূলত হচ্ছে আপনাকে এখানে কোর কন্ট্রিবিউট করার জন্য এই ওয়ালেটে হচ্ছে কোর নিয়ে আসতে হবে। তো এই ওয়ালেটটা কোথায় পাবেন, তো আপনি একটু ব্যাগে যাবেন। তো ব্যাকে আসলে একটা জিনিস দেখবেন, আমরা এখানে যে অ্যাড্রেসটা শো করতেছি এই অ্যাড্রেসে বাইন্ড করছি, তার মানে এটাই হচ্ছে আমার অ্যাড্রেস। তো আপনারা এই অ্যাড্রেসটা নিশ্চয়ই মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেট থেকে দিয়েছিলেন, ওটার কোনো বিষয় না, যেখান থেকে দিয়ে থাকেন। এইখানের উপরটা ক্লিক করবেন, ক্লিক করে হচ্ছে আপনি এইখান থেকে এই যে কপি ক্লিক করে অ্যাড্রেসটা কপি হবে। দেন আপনারা চলে যাবেন Bybit অথবা বিটগেটে। সবথেকে বেটার হবে বাই বিটে গেলে, বাই বিটে উইথড্র ফি জিরো বলতে গেলে। তো এই বিষয়গুলো আপনাদেরকে না দেখে স্কিপ করলে পারতাম, তাও আমি এটু যে দেখা দিতেছি, কারণ অনেকেই বুঝবেন না যে অনেকেই বুঝেন না যে কীভাবে বাইবিট থেকে এটা ম্যানেজ করবেন। তো এখানে আমি দেখাই দিই, আপনারা বাইবিটে আসলে কী হবে, এই যে এখানে কোর টোকেন বাই করবেন ট্রেডিংয়ে, যে আপনার কাছে ডলার আছে, তো পাঁচটা কোর টোকেন যদি আপনি নেন তাহলে পাঁচ ডলার আঠাশ সেন্ট, এটা আপনি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট টেনে দেওয়া লাগবে না, পাঁচটা লিখে এখানে বাইরেটা ক্লিক করে এখানে বাই করে ক্লিক করলে ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে, এটা উইথড্র করবেন। তো আমি পাঁচটা দিয়ে করতেছি, যে আপনি পাঁচটা দিয়ে করবেন তা না, আপনার ইচ্ছা থাকলে আপনি এখানে দুইটা, দশটা, পঞ্চাশটা, বিশটা, যা যতগুলো ইচ্ছা এটা দিয়ে করতে পারেন। আমি জাস্ট এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে পাঁচটা দিয়ে করতেছি। আমি এমন আছে মন চাইলে আমি আবারও করতে পারি, ঠিক আছে। তো আমি পাঁচটা দেখালাম যে কীভাবে। তো ওইটা বাই ক্লিক করবেন, তো বাই করা হয়ে গেলে আপনি জাস্ট ব্যাক করবেন, ব্যাক করে হচ্ছে ট্রান্সফার করে আনভেরিফাইড থেকে ফান্ডিং নেবেন, এটা আপনারা বুঝ। তারপর আপনি উইথড্রোতে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কয়েনের নাম, কোড দেওয়াটা জানেন, এটা দিয়ে দিবেন। এখানে অ্যাড্রেসটা দিবেন, আপনি যে অ্যাড্রেসটা কপি করে আনছেন এই অ্যাড্রেসটা কপি করে বসায় দিবেন। তারপর হচ্ছে আপনি যেই পরিমাণ উইথড্র করবেন সেটা এখানে ম্যাক্স করে দিবেন। আর এখানে দেখেন আমি চার ডলার নিরানব্বই করে উইথড্র করতেছি, চার ডলার নিরানব্বই করে রিসিভ করবো, মানে কোনো ফি নেই, একদম জিরো ফি, লেস ফি বলতে গেলে। তারপরে আপনি নেটওয়ার্কটা কোড দিয়ে সব কিছু এ টু জেড করে উইথড্রোতে ক্লিক করবেন, এটা উইথড্র হয়ে যাবে। এখন আমি কিন্তু উইথড্র রিসিভ করছি, আমি কেমন উইথড্র রিসিভ করছি, আমার কিন্তু এখানে ব্যালেন্স ছিল জিরো। তো এখানে উইথড্র করার পরে কিন্তু ব্যালেন্স কিন্তু পাঁচ ফাইভ পয়েন্ট উনিশ, মানে এখানে জিরো পয়েন্ট টু জিরো ছিল আগে। তো আমি কিন্তু এখানে ব্যালেন্সটা রিসিভ করছি, ফার্স্ট টোকেন কিন্তু এখানে চলে আসছে। এখন আমি এটা কী করবো, আপ এখানে ম্যাক্স অপশনে ক্লিক করবো, মানে সম্পূর্ণ দিয়ে দিলাম। আমি যদি কম দিতে চাই তাহলে সেক্ষেত্রে আপনি এখানে কম দিতে পারবেন, যেমন চার দিলাম, এটা দিলে হবে। তো আমি দেখাইতেছি আর কি, সম্পূর্ণ দেবো, মানে আমি সম্পূর্ণ দেওয়ার জন্য ম্যাক্সে ক্লিক করলাম। ক্লিক করার পর এখন আমি কন্ট্রিবিউটে ক্লিক করে দিব। কন্ট্রিবিউটে ক্লিক করার পর একটু লোড নেবে, অটোমেটিকলি লোড নিয়ে দেখবেন এটা কিন্তু হয়ে যাবে।
আচ্ছা ম্যাক্স দিলে হচ্ছে না, আপনি এখানে কিছু কম দিবেন, তো আমি কিছু রাখলাম, শুধু ফাইভ দিলাম, কন্ট্রিবিউট। দেখেন ম্যাক্স দিলে হবে না, আপনি এখানে কিছু করবেন, ব্যালেন্স রাখবেন। আমার ফাইভ পয়েন্ট নাইনটিন ছিল, তো আমি নাইনটিন রাইখা মানে উনিশ রাইখা বাকি পাঁচ দিচ্ছি। দেখেন আমার কিন্তু এখন হয়ে গেছে। এখন হয়ে গেছে কীভাবে দেখেন, আমার কিন্তু এখানে মোট ব্যালেন্সটা কেটে নিছে এবং এইখানে আমার যে মাই কাউন্ট কন্ট্রিবিউশন এখানে কিন্তু উল্লেখ আছে যে এখানে ম্যাক্স আপনি পাঁচ হাজার কোর ইয়ে করতে পারবেন। আমি মাত্র পাঁচটা করে এখানে কন্ট্রিবিউশন করছি। এখন এইটা কিন্তু এই পাঁচটা কোর যে কন্ট্রিবিউট করছি এর বিনিময়ে হচ্ছে আমাকে টোকেন অ্যালোকেশন দিবে, মানে এখানে ওই এক্সট্রা দিবে, কত পার্সেন্ট দিবে সবই দেখাবো। তারপরে এখানে আমি এটা ক্লেম করতে পারবো। তো লেটেস্ট আপডেট আমি পরবর্তী আপডেট জানাই দিব। আপাতত জাস্ট এইবার আপনি এখানে কন্ট্রিবিউট করে রাখবেন। তো এই ছিল মূলত কন্ট্রিবিউট করার সিস্টেম বা লঞ্চ পুলে লঞ্চ পুলে ফেয়ার লঞ্চ পুলে জয়েন করার প্রসেস। তো এটা নিয়ে ভিডিও চাইছিলেন, আমি ভিডিওটা আপলোড করে দিব। এখন যেটা হচ্ছে বাকি আপডেটটা সেটা আমি দেখাবো, সেই জন্য আপনারা কী করবেন, ব্যাক করবেন। তো ইউএসডিটি দিয়ে করতে পারেন, বট দিয়ে করতে পারেন, বাট ওদের একটু ঝামেলা আছে এবং ওইখানে রিওয়ার্ডটাও কম। আমি আপনাদের দেখাইতেছি একটু ব্যাক। তো ব্যাক করে আমরা টেলিগ্রাম মেন পোস্টে আসলাম। এখানে আমরা লাঞ্চ পুলের ভিডিওতে আমরা দেখা দিলাম যে কীভাবে লাঞ্চ পুলে জয়েন করবেন। তো এখানে ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, এটা বলতেছিলাম যে কামিং সুন। এখন বিষয় হচ্ছে আপনাদের এই দিন এখানে একটা জিনিস দেখাই। এখানে দেখেন একটা স্ক্রিনশট আমি দিয়েছিলাম, এখানে বলা ছিল যে ডিস্ট্রিবিউশন প্ল্যান হচ্ছে, বলছে যে fifty percent O E X claim will be T G and fifty percent remaining will linearly linearly মানে ধারাবাহিকভাবে আনলক ওভার সিক্স মান্থ, মানে বাকি পঞ্চাশ পার্সেন্ট ছয় মাসে ক্লেম হবে। এবং এখানে লিসেনিং প্ল্যানিং সম্পর্কে বলা আছে। এখন এই স্ক্রিনশটে বলা আছে পঞ্চাশ পার্সেন্ট আনলক হবে, বাট এইখানে আমি যে এখন লেটেস্ট আপডেট দিলাম এইখানে বলা আছে আবার community airdrop claim twenty percent আর টেন মিলিয়ন বিলিয়ন হচ্ছে the total supply. তাহলে কোনটা ট্রু? অ্যাকচুয়ালি দুইটা দুই জায়গায় দুই ইনফরমেশন কেন, সেটা আমি দূর করবো। সেজন্য আপনারা কী করবেন, আমি দেখাই দিতেছি। এইখানে মোর আপডেট যে লিঙ্কটা দিয়েছি এইখানে গেলে আপনি বিস্তারিত দেখতে পারবেন। এখানে ওপেন এক্স ওদের যে কমিউনিটি আছে অ্যানাউন্সমেন্ট মিডিয়ামের, ওইখানে অফিসিয়াল ওপেন এক্স ঢুকলে আপনি এখানে দেখতে পারবেন ওদের টোকেন ইকোনমিক্স পাবলিশ করছে, এখানে কি বলা আছে। তো সবগুলো তো পড়তে পারবেন না, আমি মেন মেন জিনিসগুলো দেখাই। তো এইটা হচ্ছে মূলত ফেয়ার লাঞ্চ পুল নিয়ে ওরা কথা বলছে, যে ওরা ফেয়ার লাঞ্চ পুলটার জন্য জুলাই এক তারিখ থেকে শুরু করবে, পনেরো তারিখে শেষ করবে এবং কী কী দিয়ে জয়েন করতে পারবেন, কোর ইউএসডিটি বট এটা এন্টার করতে, যেটা অলরেডি আলোচনা করছি আমি ভিডিওতে। এখন এখানে রিওয়ার্ড পুলটা দেখেন আপনি, আমি কেন বলছিলাম যে আপনারা উইএক্স দিয়ে করবেন। তো এইখানে একটা জিনিস খেয়াল করেন, ওদের উইএক্স এর রিওয়ার্ড পুল রাখছে এটা পনেরো মিলিয়ন না বিলিয়ন, আসলে আপনি অ্যাকচুয়ালি বুঝতে বুঝতে পারতেছি না। এটা তো মেবি তিরিশ লাখ নাকি, আর এটা মেবি পনেরো মিলিয়ন বা এরকম কিছু। যাই হোক, এখানে দেখেন অ্যামাউন্টটা কিন্তু এখানে বেশি, যদি আপনি কোর দিয়ে পার্টিসিপেশন করেন, কোর টোকেন এখানে কন্ট্রিবিউশন করেন, তাহলে এখানে টোটাল রিওয়ার্ড পুল লাগছে পনেরো মিলিয়ন সামথিং। তো এটার পনেরো জিরো পয়েন্ট পনেরো পার্সেন্ট ডিস্ট্রিবিউশন করবে। আর এখানে একটা জিনিস দেখেন, ইউডিটি পার্টিসিপেশন, আপনি যদি ইউডিটি দিয়ে করেন তাহলে এই রিওয়ার্ড পুলটা পাবেন। এখানে রিওয়ার্ড পুল মাত্র হয়েছে তিন মিলিয়ন সামথিং, মানে তিন মিলিয়ন এরকম। তো তো এটা মাত্র zero point zero three percent করবে। তাহলে বুঝতেই পারতেছেন আমি কেন বলছি যে কোড দিয়ে করার জন্য। তো এইখানে রিওয়ার্ড পুলটা বেশি, আপনি পার্সেন্টেজ বেশি পাবেন, এই জন্য বলছি। এখন আরেকটা জিনিস দেখা যায় এদের ডিস্ট্রিবিউশন প্ল্যানিংটা কি। তো এই যে ফিফটি পার্সেন্ট ক্লেম করতে বলছে, এটা বলছে উইএক্স, আমরা তো ফেয়ার লঞ্চ পুল করছি, ওদের জন্য হচ্ছে ফেয়ার লঞ্চ পুল থেকে জয়েন করার পরে আপনারা যেই কো উইএক্স টোকেনটা পাবেন, আমি তো বললাম যে কোরকে আপনি যে কোর কন্ট্রিবিউট করলেন ওটার উপরে একটা টোকেন এলোকেশন দিবে উইএক্স, এবং উইএক্স আপনি যেটা পাবেন ওটার হচ্ছে ফিফটি পার্সেন্ট ক্লেম করতে দিবে। তার মানে এটা হচ্ছে ফেয়ার লঞ্চ পুলের ডিস্ট্রিবিউশন প্ল্যানিং, ঠিক আছে। আর এইখানে যে প্ল্যানিংটা আমি দিলাম, এই যে এটা, এটা হচ্ছে ওদের অফিসিয়াল সাতোশি অ্যাপের ভিতরে বলছে, এটা হচ্ছে আমরা যে Mining যেটা করছি, Mining যে রিওয়ার্ডটা ওটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট দিবে, এবং বাকি যে আশি পার্সেন্ট আছে এটা হচ্ছে ব্যাড ব্যাড নিউজ, বাকি আশি পার্সেন্ট হচ্ছে আমাদেরকে ফাইভ ইয়ার্সে ভেস্টিং আনলক করবে। সুতরাং ওটা আশা বাদ দেন, প্রথম বিশ পার্সেন্টে যা পাবেন তাই খুব দিবেন। তো ওই বিশ পার্সেন্টে যা দিবে ওটা হচ্ছে আপনার টোটাল Mining য়ে যে ব্যালেন্সটা আছে ওটার বিশ পার্সেন্ট দিবে, আনলক করবে, এবং ওদের সাপ্লাই টোটাল হচ্ছে টেন মিলিয়ন, টেন বিলিয়ন। তো এটা হচ্ছে মানে Mining ইউজারদের জন্য। আর এইখানে যে ডিস্ট্রিবিউশন প্ল্যানিং, এটা হচ্ছে যারা লঞ্চ পুল থেকে টোকেন পাবে ওই এক্স টোকেন ওদের জন্য। আশা করি দুইটা কনফিউশন দূর হয়ে গেছে। এবং ওদের লিসেনিং প্ল্যানিংটা নিয়ে দেখেন ওরা কি বলছে যে according to your community feedback we will list U X soon as soon as possible after the fair launch pool event. আমি বলছিলাম আগেও ফেয়ার লঞ্চ পুল ইভেন্টের পরে টোকেন কিন্তু মার্কেটে লিস্ট করে অফিসিয়ালি, সবাই জানেন। তো ফেয়ার লঞ্চ পুল পঁচিশ পঁচিশ তারিখ পনেরো তারিখ শেষ, পঁচিশ তারিখ হচ্ছে আমাদের টোকেন ডিস্ট্রিবিউশন করবে। তাহলে I hope আমি যেটা আইডিয়া করতেছি, পঁচিশ তারিখ যেহেতু টোকেন ডিস্ট্রিবিউশন আমাদের মধ্যে করবে, তাহলে পঁচিশ তারিখ থেকে জুনের জুলাইয়ের তিরিশ তারিখ, মানে এই মাসের লাস্ট ফার্স্ট থেকে ছয় দিনের মধ্যে টোকেন মার্কেটে টোকেনটা কিন্তু লিস্ট করে ফেলবে, অথবা আগস্টের ফার্স্ট উইক। এর বেশি লেট করার কোনো চান্স নাই আমার যেটা মনে হচ্ছে। তো এই মাসের লাস্টে এটা লিস্ট করবে অথবা আগস্টের প্রথম সপ্তাহে, তো এটা হতে পারে, মানে মানে নাইনটি পার্সেন্ট সম্ভাবনা আছে আর কি। তো বাকি যেটা হচ্ছে এটা হচ্ছে আমার আমার মানে মতবাদ, বাকিটা ওরা জানে কি করে। তো এইখানে দেখেন আরেকটা জিনিস মানে গুড নিউজ, সেটা হচ্ছে priorities listing on C E X, মানে যেটা হচ্ছে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার, যেটা আপনারা বুঝেন সেন্ট্রালাইজ এক্সচেঞ্জার কোনগুলো, যেরকম Bybit, KuCoin, M X C, Binance, Bitget exchanger, এইগুলো হচ্ছে যেগুলোতে হচ্ছে আমরা ট্রেডিং ভলিউম কমপ্লিট করি বা ট্রেড করি, টোকেন রিসিভ করি, এগুলা। আর সাব আর এখানে কি বলছে, and supplement DEX liquidity once the price establish. DEX হচ্ছে এরা পরবর্তীতে লিস্ট করবে, আপাতত না।
The initial listing price expected three C X S, এটা কী বলছে, তিন ডলার নাকি যাই হোক। এবং ওদের যে বিষয়টা, ওরা মূলত টোটাল মানে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে লিস্ট করার বেশি কথা বলছে, মানে সোয়াপ যেগুলো হচ্ছে আপনার ডেক্স, মানে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জার যেরকম যেগুলো আমরা ইউজ করি, যেমন প্যানকেক সোয়াপ, ওইগুলো তো ওরা লিস্ট করার সম্ভাবনা খুবই কম। এবং এখানে এয়ারড্রপ প্ল্যান সম্পর্কে আরও বলছে যে according to community feedback, unclaimed airdrop U X will be burned after the airdrop distribution is completed. মানে ওরা একটা ডেডলাইন দিছে, তো ক্লেম করার নির্দিষ্ট একটা ডেট থাকবে, ওই ডেটের মধ্যে যদি আপনি আপনার টোকেনটা যদি ক্লেম না করেন তাহলে আপনার টোকেনটা বার্ন করে দিবে। আর বার্নিং সিস্টেম যেখানে থাকবে সেখানে টোকেন প্রাইস কিন্তু পাম্প করবে। তো এটা গুড নিউজ। তো I hope প্রত্যেকটা, আমি এখন প্রেডিকশন দেওয়াটা ঠিক হবে কিনা জানি না, বাট আমি প্রেডিকশন দিচ্ছি যে প্রতিটা টোকেনের প্রাইস মিনিমাম হচ্ছে zero point eight zero dollar থেকে one point five zero dollar দিতে পারে হাইয়েস্ট। এটা হচ্ছে আমার মিনিমাম প্রেডিকশন। সর্ব এর বেশি হইতে পারে, এর কমও হইতে পারে, বাট আমার একটা প্রেডিকশন এরকমটা হওয়া হওয়া হইতে পারে আর কি। তো দেখা যাক কি হয় না হয়। তো এইটু যেটা আশা করি বুঝাইতে পারছি। তো কীভাবে লঞ্চ পুলে জয়েন করবেন সেটাও দেখানো ট্রাই করছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ক্ষমা প্রার্থী। তো কষ্ট করে ভিডিওটা দেখবেন, কারণ ভিডিওতে আমি ইনফরমেশন দেওয়ার ট্রাই করছি, যে জন্য ভিডিওটা বড় হয়ে গেছে। এবং হচ্ছে সবগুলো Mining প্লাস গুরুত্বপূর্ণ এয়ারড্রপ, Testnet, Mainnet সবগুলোতে জয়েন করে ট্রাই করবেন। Farming যা আছে ভালোটা পাবেন। তো আরেকটা আপডেট দেওয়া ছিল, সেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি এখানে একটা কথা বলছিলাম, আজকে অনেক একটা Mining করতেছিলাম ব্লাম, ব্লামে যারা কাজ করতেছেন, ব্লামে আপনারা লঞ্চে ক্লিক করলে একটা জিনিস খেয়াল করবেন, এখানে বল দেখাইতেছে যে হ্যাকড বা এরকম কিছু। তো অ্যাকচুয়ালি এটা আমি লেটেস্ট আপডেট জানলাম যে এটা আসলে হ্যাক করে নাই, এটা হচ্ছে ব্লামের সাথে ওরা নতুন একটা পার্টনারশিপ করছে। তো ওই পার্টনারশিপটা ওরা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিবে দুই একদিনের মধ্যেই, কিন্তু এটা কোনো হ্যাক করে নাই, জাস্ট এটা এইরকমই শো করতেছে ওদের একটা মিসকনসেপশনের কারণে। এটা হ্যাক না, আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, লেটেস্ট আপডেট জানাই দিব। তো ধৈর্য ধরে সবাই কাজ করুন। এইখানে কিছু বট Mining আছে যেগুলো আমি পিন করে রাখছি। আশা করি আমাদের কমিউনিটি সবাই জয়েন করতে কাজ করতেছেন। Pixel bar, C S coin, Blum, Momo A I, Hamster, hot, next এই প্রজেক্টগুলো থেকে কিন্তু ভালোভাবে ইনকাম আপনারা করতে পারবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।